চলে গিয়েছিলাম মাওয়াতে। তো মাওয়াতে আমরা কিভাবে যাব, কত টাকা খরচ আর ইলিশ কিভাবে চিনবো, মাওয়া যাওয়া আসায় আর হচ্ছে একটা আস্ত ইলিশ মাছ খেয়ে ফেলবেন মাত্র 600 টাকা, কিভাবে সেটা বলছি। ইলিশের কেজি কত করে নিয়েছিল, আমরা দামাদামি করে কত টাকাতে ইলিশ কিনতে পেরেছিলাম, আর বর্তমানে এখন ইলিশের দামটা তারা কেমন রাখছে, কোনটা নিলে ভালো হবে, কিভাবে দাম দর করব, আর আমরা কিভাবে যাব ঢাকা থেকে, ঢাকার যে কোনো স্থান থেকে A to Z ভ্রমণ গাইড এবং খরচ সহ সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো আমরা অনেকটা দেখে শুনে অনেকজনে যাচাই বাছাই করে ইলিশটা কিনেছিলাম, আর ইলিশটার ওজন কতটুকু ছিল, দাম কত টাকা নিয়েছে, আর আমরা যখন গিয়েছিলাম একদম ঝুম বৃষ্টি ছিল, তো আমরা কি কি করলাম, তো সব কিছু নিয়ে আজকের এই সুন্দর একটি ব্লগ। মাওয়াতে গেলে তো অবশ্যই ইলিশ ভাজার সাথে ইলিশের লেজ ভর্তা খুবই ফেমাস। তো ইলিশের লেজ ভর্তার বললাম রেসিপি আছে, তো আমরা একদম শুরু থেকে শুরু করছি। সবাইকে স্বাগতম koi jabo ki khabo এর নতুন আরও একটি ব্লগে।
হ্যালো।
লাইক কমেন্ট দিয়ে দিছে।
আমরা কিছুদিন ধরে প্ল্যান করছিলাম মাওয়াতে রাতের বেলা যাব, যেহেতু রাতের বেলাটা mawa express খুবই সুন্দর, কারণ হচ্ছে চারদিকে অনেক সুন্দর লাইটিং হয়, আর mawa express হচ্ছে বাংলাদেশের সুন্দর একটা এক্সপ্রেসের মধ্যে একটি। আর রাতের বেলা আর দিনের বেলা দুইটাই না দুই রকম অন্যরকম একটা সুন্দর ভিউ পাওয়া যায়। রাতের বেলা সারি সারি লাইটিং, এই ভিউ দেখে দেখতেও মাওয়া যেতে মানে এরকম খুবই ভালো লাগে। ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে, বিশেষ করে গুলিস্তান থেকে ধরলাম, আমাদের 30 থেকে হচ্ছে 45 মিনিটের মধ্যে আমরা মাওয়াতে চলে আসতে পারবো। আর যেহেতু হাইওয়ে কোনো জ্যাম থাকে না। আমরা যখন যাচ্ছিলাম এত সুন্দর একটা ওয়েদার ছিল মাশাআল্লাহ, এর মধ্যে এত মেঘ চমকা ছিল, তখনও বৃষ্টি শুরু হয়নি, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। আমরা যখন বের হয়েছিলাম তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর যখন আমরা মাওয়ার কাছাকাছি এসেছিলাম তখন একদম খুবই মেঘ চমকা ছিল।
এটা আমাদের রাব্বি ভাই, এটা আমাদের সুরভি বমি আপা, আর এটা আমাদের সমান কেন্দ্র সাবুলউদ্দিন।
যখন আমরা একদম মাওয়ার কাছাকাছি এসে পড়ি তখন একদম ঝুম বৃষ্টি শুরু হয়। তো ভাড়ার কথাটা আমি একটু বলে দিই, আমরা গুলিস্তান থেকে যদি আসেন 120 টাকার থেকে 150 টাকা এর মধ্যে আপনি বাস ভাড়া পেয়ে যাবেন। আর যে কোনো জায়গা থেকে গুলিস্তান চলে আসবেন, সোজা একদম মাওয়াতে নামিয়ে দিবে। তো এই যে মাওয়াতে ঢুকা মাত্র ইলিশের বাড়ি, কুটুম বাড়ি, শখের হাড়ি, অনেক ধরনের আপনার রেস্টুরেন্ট পড়বে। যে রেস্টুরেন্টে যত চাকচিক্য বেশি সেখানে একটু খাবার প্রাইসটাও বেশি, নর্মালি দাম থেকে একটু বেশি এদিকে হয়ে থাকে। তো আস্তে আস্তে আপনার ভিতরে গেলে ওইখানেও পরিবেশ ভালো, আপনি দামাদামি করে ইলিশ মাছ নিতে পারবেন। তো আমরা যেহেতু ভিতরে চলে এসেছি, এখানে ভিতরে ঢুকলেই হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য আপনার থেকে মাস্ট বি 40 টাকা নেবে। আর মাওয়া এক্সপ্রেসে যখন আপনি আসবেন তখন জায়গায় জায়গায় আপনি যেখানে আসছেন, যদি গাড়িতে আসেন বিভিন্ন টোল ভাড়া তো আছে, আর বাসে আসলে তো কোনো টোল ভাড়া নেই। তো যাই হোক, আমরা এসে একদম এক দোকান থেকে আরেক দোকানে আমরা ইলিশ দামাদামি করছিলাম।
তো এক জায়গা থেকে ইলিশ না নিয়ে আপনি একটু ঘুরবেন, তখন বাজার দাম যাচাই করবেন, কারণ এক এক সময় ইলিশের বাজার দাম এক এক রকম থাকে। তাই সবচেয়ে বুদ্ধিমত্তার কাজ হচ্ছে আমরা যখনই যাই না কেন মানে মাওয়াতে, আমরা এক এক দোকান ঘুরে তারপর হচ্ছে আমরা দামটা ফিক্সড করবো। আর মাওয়াতে যখন ঢোকার সময় চাকচিক্য রেস্টুরেন্টগুলো পড়ে, তা থেকে একটু ভিতরে আসলে একটু দামটা আমার মনে হয় কমেই আপনি পাবেন। তো যেহেতু অনেক বৃষ্টি ছিল, ঝুম বৃষ্টি, আমরা চিন্তা করলাম এক কাপ চাই খাওয়া যাক। তো আমাদের এক কাপ চায়ের দাম পড়েছে 40 টাকা করে। এটা হচ্ছে মালাই চা, আর এটা বললাম অনেক মজা ছিল মালাই চাটা। আমরা মানে ভিতরে যখন এসেছি তখন অনেকগুলো দোকান পাচ্ছিলাম, তারপর হচ্ছে চায়ের দোকান ছিল। মানে এখন যে রাত 2টা 3টা বাজে এখানে আসলে বুঝেই যাবে না, মানে অন্যরকম একটা মজা। তো আমরা গরম গরম চা খেতে খেতে সাথে একটু চিপস বিস্কিট এগুলো নিয়েছিলাম। আর বাইরে মাশাআল্লাহ এত ঝুম বৃষ্টি, খুবই সুন্দর একটা ওয়েদার, মানে ওয়েদার দেখলে মানুষের মন না এমনিতেই ভালো হয়ে যাবে। তো যাই হোক, বাইরে এত সুন্দর ওয়েদার, আমরা একটা একটা করে দোকানে একটু দাম যাচাই বাছাই করছিলাম। আর ওই পাশে আপনি যদি মাওয়াতে মূলত ইলিশ খাওয়ার জন্য মানুষ আসে, কিন্তু এমনি যদি আপনি এক কাপ চা নিয়ে এভাবে বসে থাকেন আপনার মন এমনিতেই ভালো যাবে। এই পাশের দোকানে অবশ্য খেয়েছিলাম শেষমেশ। এখানে যেহেতু গাড়ি পার্কিং করেছে সবাই, তো এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এই পাশে চায়ের দোকান আছে। আমরা হাতের বাইরে যে দোকানটা ছিল আমরা এই দোকানে মূলত শেষমেশ গিয়েছিলাম। এখানে সবগুলো দোকানে মোটামুটি দাম বেশি চাচ্ছিল, তো দামাদামি করে আমাদের একটা দোকানের দাম মোটামুটি অন্যান্য দোকানের থেকে কম মনে হয়েছিল। আমাদের এখানে কেজি 1500 টাকা করে চেয়েছিল। ইলিশ মাছটা প্রায় 1 কেজির কাছাকাছি, পুরোপুরি না হলেও 800 গ্রামের উপরে। তো আমরা সেই ইলিশ মাছটাই মানে নিয়েছিলাম শেষমেশ। অন্যান্য দোকানে অনেক বেশি চাচ্ছিল, 1800 টাকা কেজি চাচ্ছিল, 1700 চেয়েছিল। আমাদের ইলিশ মাছ 1500 করে চেয়েছিল, 1500 এরকম করে। তো আমাদের ইলিশ মাছের দাম
করছে বস
1600।
1550 টাকা লেখো।
শেষমেশ আমরা এই ইলিশ মাছটা 1550 টাকা মানে আমাদের পড়েছে। এখানে বললাম আপনি ইলিশ মাছ আপনাকে আলাদা কিনতে হবে। তো এই ভাইয়ের থেকে আমরা খুব দামাদামি করে ইলিশ মাছ নিয়েছিলাম 1550 টাকা করে। আর মাছ চেনার উপায় হচ্ছে মাছের কাঁচা। আপনার যেই মাছের কাঁচা যতটুকু লাল হয় সেই মাছটা ততটুকু নাকি ফ্রেশ হয়। তো আমাদের মানে ভাইয়ের যেই মাছ দিয়েছিল এই মাছের কাঁচাটা অনেকটা লাল, আর বাকিগুলো না লাল ছিল না, কালসা কালসা ছিল, কালো টাইপের ছিল, দেখলেই বুঝবেন। তো সে বলছিল এগুলি পুরনো। তো যাই হোক, আমরা এই ইলিশের মধ্যে আমরা লাল লাল কাঁচালা ইলিশ মাছ নিয়েছিলাম, এতে মাছ নাকি ফ্রেশ হয়। আর ইলিশ মাছ বললাম এখানে অনেক ধরনের ইলিশ মাছ আছে, বরিশালের এটা সেটা, তারা চাঁদপুর ইলিশ বলে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা চাঁদপুর ইলিশ মাছ না। আমরা একটা দোকানে মাছ কিনলেও সেই দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে আরও 10 জনের দামাদামি দেখছিলাম। তো আমাদের মাছ কেনা শেষ, এই মাছটার মধ্যে টোকেন দিয়ে দিয়েছে, এইটার দাম কত বা কোন টেবিলে যাবে। তো এই যে ফাইনালি আমাদের প্রিয় ইলিশ মাছ, যাক এবার ইলিশ মাছ কেনা হলো। সবচেয়ে ইলিশ মাছ, আমার অন্যান্য মাছ কাটা দেখতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু ইলিশ মাছ কাটা দেখতে খুবই ভালো লাগে। আর এরা মাশাআল্লাহ এত বেশি স্পিড এদের কাজের, মানে কাজ করতে করতে তারা এত ফাস্ট হয়েছে। তো যাই হোক, তারা সুন্দর করে এটাকে ছিলে তারপর হচ্ছে কেটে কুটে একদম পরিষ্কার করে দিবে। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ইলিশ মাছের ডিম বের করা। ইলিশ মাছের ডিমটা কেমন একটা চামচের পিছনটা দিয়ে একদম একটা মোচড় দেয়, এত সুন্দর করে ইলিশ মাছের ডিমটা বের হয়ে আসে, মানে ভাঙেও না, কিছুই হয় না। আর আমরা এখন আপনি কতজন মানুষ আছে সেই অনুযায়ী তারা পিস পিস করে দিবে, যেহেতু আমাদের লেজটা ভর্তা করেছিল। আর এমনিতে 8 পিস বের হয়েছিল, 8 পিস, হ্যাঁ 8 পিসের মতো লেজ আর মাথা বাদ দিয়ে। আর লেজটা যেহেতু ভর্তা করবে সেজন্য লেজটা আলাদা রাখা হয়েছিল, আর মাথাটার মধ্যে পিস করে সুন্দর করে পরিষ্কার করে দিবে। আর আমাদের এখানে আপনি একটু দাঁড়িয়ে থেকে এই কাজগুলো করতে হবে, যেহেতু তারা কাটা কুটি সব নিজেরা করে থাকে। আর তারা বললাম ওই রকম পরিষ্কার করে ধোয় না, তো যেহেতু <laughs> আমরা পরিষ্কার করে ধুয়ে দিতে বলেছিলাম, সে বলে বেশি ইলিশ ধুলে নাকি মাছের ঘ্রাণ চলে যাবে। কিন্তু ইলিশ মাছ ধোয়ার পরেও আপনার হচ্ছে আইসটা লেগেছিল, সেটা আমরা প্রথমে খেয়াল না করলেও পরবর্তীতে খেয়াল করেছি। তারপর তাদেরকে বলার মাত্র তারা আবার পরিষ্কার করে দিয়েছে। সেই স্যার যে এত সুন্দর করে দামাদামি করেছে, সব কিছু পর্যবেক্ষণ করেছে, সেই বের করেছে যে আসলে মাছটা ভালো করে পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, যেহেতু পরিষ্কার করা হয়নি, বলা মাত্রই তারা আবার ওয়াশ করে দিয়েছে। তারপর চলে আসি ইলিশ মাছ ভাজার পালায়। আচ্ছা, ইলিশ মাছ আপনি মাছ যেহেতু কিনেছেন, যেহেতু ইলিশ মাছের সাথে বেগুন ভাজা মানে ম্যান্ডাটরি, খুবই মজা। তো এখানে বললাম ওরা আস্ত বেগুন দেয় না, একটা বেগুনের পিস তারা 25 টাকা করে দেয়। আস্ত বেগুন আপনি নিতে পারবেন না, মাত্র একটা পিস 25 টাকা করে দেয়। তারাই ভাগ টাগ সব করে রাখে, আপনি জাস্ট আপনার পছন্দ মতো পিস দিয়ে তাদেরকে ইলিশ মাছ দিয়ে ভাজতে বলবেন। এখানে বললাম তেল, সরিষার তেল, আপনাকে যেই তেলটাই ভেজে দিবে সেই তেলটাও আলাদা, মানে আলাদা চার্জ রাখে। আমাদের এখানে ছোট একটা বোতলে তারাই তেল দিয়েছি, সরিষার তেল, যেহেতু ইলিশ মাছ ভাজাটা সরিষার তেল দিয়ে মজা লাগে। তো আপনার সরিষার তেলের দাম ধরেছিল 100 টাকা। বেগুন মানে বেগুন একটা পিস হচ্ছে 25 টাকা। আর ইলিশ মাছ যেহেতু আমরা কিনেছিলাম 1550 টাকা করে নিয়েছিল। আর তারা আপনাকে মেখে মুখে গুছিয়ে দিবে, তারপর হচ্ছে আপনি ভিডিও করার জন্য বা রিলস যেটাই করেন না কেন আপনি আপনার মতো মাছ ভাজতে পারবেন, ইলিশ মাছ। তো আমাদের গুছিয়ে দেওয়ার পর আমরা আমাদের ম্যাডাম সুরভি ভাজছিল আর আমরা দেখছিলাম। আর মাশাআল্লাহ এত সুন্দর ওয়েদার, বাইরে ঝুম বৃষ্টি, এখানে ইলিশ ভাজা বেগুন ভাজার সাথে গরম ভাত।
আর পাতলা ডাল। আপনি যদি চান এখানে আরও অনেক ধরনের ভর্তা আছে, কালিজিরা ভর্তা, এই আলু ভর্তা, আর অনেক ধরনের ভর্তা আছে, মুরগির মাংস আছে, আপনি চাইলে নিতে পারেন। কিন্তু মাওয়াতে যেহেতু ইলিশ মাছটাই মানে মেইন ফোকাস, আমার মনে হয় না ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে একদম শুকনো মরিচ ভাজার সাথে আর কিছু দরকার হয়। তো যাই হোক, একদম আমাদের মাছগুলা ভাজা হচ্ছিল আর এখানে ঝুম বৃষ্টি হচ্ছিল। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওয়েদার রাতের বেলা, এই জন্যই না মাওয়াতে মানুষ যায় এত সুন্দর চিল করার জন্য। তো আমি খাবার শেষে তারপর আমি বলছি যে আসলে কত টাকা কীভাবে পড়েছে খাবারের জন্য। তো ইলিশ মাছ ভাজতে ভাজতে এখানে আপনার ইলিশের লেজটা যেহেতু এখানে ভর্তা করবে, ইলিশের লেজটা আগে দিয়ে দিয়েছে। তো ইলিশের লেজটা হাম্বুল দিস্তা বলে এটাকে মূলত, এটা এখানে ছেঁচে তারপর হচ্ছে ইলিশের কাঁটাগুলো আলাদা করে ফেলে আর বেশি পরিমাণের পেঁয়াজ দেয়, তারপর হচ্ছে শুকনো মরিচ দেয়, আর হচ্ছে যেই মাছটাকে ভাজে, যেই ইলিশ মাছটা যে সরিষার তেলে ভাজা হয় সেই তেলটা দিয়েই না এই ভর্তাটা মাখানো হয়। তো সব কিছু মিলিয়ে এই ভর্তাটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ, মানে মাইন্ড ব্লোয়িং। এখান দিয়ে আমাদের ইলিশ মাছ ভাজাও শেষ, এখান দিয়ে ভর্তাও শেষ, আমাদের এখন খাবারের পালা। তো এসে পড়েছে গরম গরম ইলিশ ভাজা, সাথে আমরা নিয়েছিলাম ইলিশ মাছের ভর্তা, তারপর হচ্ছে ডাল আর ভাত, সাথে সালাদ আর হচ্ছে পানি। আর এক্সট্রা এত কিছু লাগে না, আপনার জাস্ট গরম ভাতের মধ্যে ইলিশ মাছটা নেবেন, শুকনো মরিচ ভাজা নেবেন, ডিম ভাজাটা নেবেন, আর হচ্ছে মাছ ভাজার তেল দিবেন, এছাড়া আর কিছুই লাগে না। It's heavenly food. তো প্রথমে গরম ভাতের মধ্যে একদম ইলিশ মাছের ভর্তাটা মাখিয়ে তেল নেবেন, তেলের মধ্যে মাখিয়ে জাস্ট ফার্স্ট মুখের মধ্যে ফার্স্ট নলট নেবেন। আমার আবার খেতে ইচ্ছা করতেছে। আর হচ্ছে শুকনো মরিচ ভাজাটা এত মজা। তারপর হচ্ছে এটাকে মাখিয়ে বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা আর ভাতের মধ্যে ইলিশ মাছ ভাজা নিয়ে জাস্ট ফার্স্ট, আমার আবার খেতে ইচ্ছা করতেছে। যাই হোক, খুবই মজা ছিল, খুবই মজা ছিল। এর মধ্যে বাইরের ওয়েদারের সাথে একদম মানে পারফেক্ট একটা খাবার, মাশাআল্লাহ। আবার যাবো ইনশাল্লাহ। খাবার খেতে খেতে সবার সাথে গল্প আড্ডা, আর যেহেতু এটা টিনের একটা হোটেল ছিল, আমরা যেহেতু কুটুম বাড়ি ওইরকম লাক্সারিয়াস মানে একটুখানি হাইফাই হোটেলে যাইনি, এরকম হ্যাঙ্কি ফ্যাঙ্কিতে না গিয়ে একদম মানে নর্মাল একটা হোটেলে এসেছিলাম। এর মধ্যে বৃষ্টি, ঝুম বৃষ্টি, মানে টিনের চালে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, সাথে আমাদের গরম গরম খাবার সার্ভ হয়েছে, মানে খাবারটা মাশাআল্লাহ হেভেনলি ছিল। আর সাথে এরকম মানে একটা গল্প, আড্ডা, খাবার, ওয়েদার সব কিছু মিলিয়ে এত পারফেক্ট ছিল মাশাআল্লাহ। Thank you so much আপনাকে, বিশেষ করে স্যার, এত সুন্দর মানে আমাদের ট্রিট দেওয়ার জন্য। যাই হোক, আমরা বৃষ্টির ওয়েদারে গিয়েই এত মানে তাও মানুষজন কম ছিল না বললেই চলে, ভালোই মানুষ ছিল, দামটাও মোটামুটি রিজনেবল ছিল। যদি বৃষ্টি না হতো তাহলে আমি চিন্তা করছি দামটা কত হতো। এবার বলি আমাদের খাবার প্রাইস, আমরা পাঁচজন মানুষ ছিলাম, আমাদের খাবার প্রাইস এসেছে 2100-র মতো, ইলিশ মাছ ভাজা, ভাত, ডাল, সালাদ, পানি সব কিছু মিলে। তো এবার 2100কে আমরা 5 দিয়ে ডিভাইড করে দেখি কত আসে। আমাদের খাবার প্রাইস পার পার্সন এসেছে 420 টাকা করে। আর আপনি যদি যাতায়াত ভাড়া ধরেন আরও 200 টাকা ধরলেন, তার মানে হচ্ছে আপনি 600 টাকার মধ্যে মাওয়া যাওয়া আসা, তারপর হচ্ছে খাবার সব কিছু একদম আস্ত একটা ইলিশ সহ সব কিছু আপনি ম্যানেজ করে ফেলেছেন মাত্র 600 টাকায়। তো এই ছিল আজকের ব্লগ। এত সুন্দর খাবারের পর আমরা একদম মানে পেট ভরা, মন ভরা, ওয়েদার সুন্দর, সব কিছু মিলিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লাইক কমেন্ট দিয়ে দিছে।
ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটি ব্লগে, অন্য কোনো নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।